আসসালামু আলাইকুম, Mahin Farming and Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওতে আমরা জানবো দেশি মুরগির বাচ্চাকে জিরো বয়স থেকে কতদিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন দিতে হয়, কিভাবে দিতে হয়, কতটা দিতে হয়, সেটাই আজকে আলোচনা করব। আমরা জানি দেশি মুরগি পালন করা লাভজনক। দেশি মুরগিকে ভ্যাকসিন ছাড়া পালন করা খুবই কষ্টকর। অনেক সময় দেখা যায় শীত মৌসুমে দেশি মুরগিকে রানীক্ষেত রোগটি আক্রমণ করে, তারপরে মুরগিগুলো মারা যায়। তাই আমাদেরকে দেশি মুরগির বাচ্চা থেকে বয়স্ক মুরগি পর্যন্ত রানীক্ষেত ভ্যাকসিনটি সঠিক টাইমে সঠিক বয়সে দিতে হবে। আমরা দেশি মুরগির বাচ্চাকে প্রথমত রানীক্ষেত ভ্যাকসিনটি চার থেকে পাঁচ দিন বয়সে বিসিআরডিবি দেব। এই ভ্যাকসিনটি চোখে ড্রপও দিতে পারেন অথবা খাওয়াতেও পারেন। তারপর একুশ দিন বয়সে আমরা বুস্টার ডোজ দেব। সাধারণত এই ভ্যাকসিনটি একশো মুরগির ডোজ পাওয়া যায়। আপনাদের যদি দেশি মুরগি অল্প হয় সেই ক্ষেত্রে আপনারা দুই তিনজন মিলে সরকারি হসপিটাল থেকে সংরক্ষণ করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অল্প মুরগির জন্য সুবিধা হবে। তারপর আমরা পরবর্তী রানীক্ষেত ভ্যাকসিন দেব দুই মাস বয়সে। তারপর দেশি মুরগিকে ছয় মাস পর পর রানীক্ষেত ভ্যাকসিন দিতে হবে। এরকম করে আমরা সঠিক টাইমে সঠিক বয়সে আমাদের মুরগিকে সুস্থ রাখার জন্য ভ্যাকসিনগুলো ইউজ করব। সেটা হচ্ছে আমাদেরকে প্রথমত চার থেকে পাঁচ দিন বয়সে মুরগির বাচ্চাকে বিসিআরডি ভ্যাকসিনটি দিতে হবে। তারপরে একুশ দিনে দিব আমরা বুস্টার ডোজ। তারপরে আমরা দুই মাস পরে দিব আবার রানীক্ষেত ভ্যাকসিনটি, আবার ছয় মাস পর পর রানীক্ষেত ভ্যাকসিনটি দেব, যতদিন মুরগি বাঁচবে ততদিন। তো এইভাবে যদি আমরা মুরগিগুলাকে ভ্যাকসিন করি তাহলে ইনশাআল্লাহ আমাদের মুরগিগুলা সুস্থ থাকবে। ভ্যাকসিন ছাড়া আপনাদের মুরগি কখনো সুস্থ থাকবে না, কারণ ভ্যাকসিন যদি আপনি দেন তাহলে হয়তোবা মানে রোগটা আক্রমণ করবে, কিন্তু সাথে সাথে দুই তিন দিন মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে। আর আপনারা যদি ভ্যাকসিন না দেন তাহলে মুরগিটা মারা যাবে। যত রকমের ওষুধই দেন না কেন মুরগিটাকে বাঁচাতে পারবেন না, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো আপনারা যদি চান তাহলে ভ্যাকসিনগুলা দিয়েও পালন করতে পারেন, না দিয়েও পালন করতে পারেন। কারণ ভ্যাকসিন দিলে ভালো, কারণ মুরগিগুলাকে আপনি এত যত্ন করে পালন করতেছেন শুধু একটি ভ্যাকসিনের জন্য, তো আপনার মুরগিগুলা মারা যাবে, অসুস্থ হয়ে যাবে, এটা তো হবে না, তাই না? তো আপনারা সব সময় মুরগিগুলাকে সঠিক টাইমে সঠিক বয়সে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। দেশি মুরগি হোক বা যে কোনো মুরগি হোক না কেন, সবগুলা মুরগিকে ভ্যাকসিন দিতে হয় জিরো বয়স থেকে। তো আপনারা এরকমভাবে সবসময় ভ্যাকসিন দিবেন। তো রানীক্ষেত ভ্যাকসিনগুলা প্রথমত চার থেকে পাঁচ দিনের মধ্যে দিবেন একটি ভ্যাকসিন, তারপরে দিবেন একুশ দিনে একটি ভ্যাকসিন, তারপরে দুই মাস পরে একটি ভ্যাকসিন, তারপরে ছয় মাস পর পর, ঠিক আছে, রানীক্ষেত ভ্যাকসিনটি দিবেন। তো এইভাবে রানীক্ষেত ভ্যাকসিন জিরো থেকে মানে বয়স্ক মুরগি পর্যন্ত দিতে হয়, তাহলে আপনাদের মুরগি সুস্থ থাকবে। আর আপনাদের মুরগি যদি ভ্যাকসিন কমপ্লিট করা থাকে তাহলে মুরগিটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে দুই তিন দিন মেডিসিন দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যদি ভ্যাকসিন কমপ্লিট করা না থাকে তাহলে মুরগিটা অসুস্থ হয়ে গেলে অনেকটা কষ্টকর হয়ে যায় মুরগিটাকে বাঁচানো। তো অনেক সময় দেখা যায় কি ভ্যাকসিন না দেওয়ার কারণে তো তাদের কোনো মেডিসিনই কাজ করে না। যত রকমের মেডিসিন দেন না কেন, অ্যান্টিবায়োটিক বা অন্য অন্য যে মেডিসিনগুলো আছে ওইগুলো দেন না কেন, যতই দেন না কেন কোনো কাজ হয় না। দেখা যাচ্ছে যে মুরগিটা তিন দুই তিন দিন থেকে তারপরে মারা যাবে। তো ভ্যাকসিনগুলো যদি কমপ্লিট থাকে তাহলে আপনার মুরগিগুলো ইনশাল্লাহ মেডিসিন দেওয়ার সাথে সাথেই মানে দুই তিন দিন পরেই ঠিক হয়ে যাবে, এরকম আছে, একদিনই ঠিক হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো আপনারা সবসময় ভ্যাকসিন দিয়ে মুরগি পালন করবেন। ভ্যাকসিনটা অনেকটা গুরুত্বপূর্ণ মুরগির জন্য। যারা মুরগি পালন করেন তাদেরকে আমি বলছি যে আপনারা অনেক সময় ভ্যাকসিন দেন না, তো ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটি এইখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন আর আমাদের পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।